হে গাইস, আসসালামু আলাইকুম। তারপর বলো কেমন আছো তোমরা? ফুলের মালা গল্পের পাঠ এসে পড়ছি, তো শুরু করা যাক। রুহির কথা শুনে আবির হা করে ওর দিকে তাকিয়ে রইল। রুহি কি বল কি বলছে এসব? কিছুক্ষণ আগেও তো রুহি কত খুশি ছিল। আবির বলল, কি বলছো এসব রুহি, পাগল হয়ে গেছো? রুহি বলল, ঠিকই বলছি, আমি যাব না। আবির বলল, কিন্তু কেন? রুহি বলল, এমনি। আবির বলল, আচ্ছা পাগলি তো, আমাকে না বললে আমি বুঝবো কি করে, প্লিজ রুহি। রুহি বলল, আভাকে এখন একা রেখে যাওয়াটা ঠিক হবে না, ও অনেকটাই স্বাভাবিক হয়ে গেছে, আরো কিছুদিন ওর সাথে সাথে থাকতে হবে। আবির রুহির কথা শুনে হা করে তাকিয়ে আছে, এতটা গভীরভাবে ভাবতে শিখে গেছে রুহি। আবির বলল, রুহি বাসায় তো মা বাবা আছেন, আবার কোনো সমস্যা হবে না, বিলিভ মি। না আবির, আভা আমার সাথে ওর কথাগুলো শেয়ার করতে না পারলে একটুও ভালো থাকে না। ও অনেকটাই ওভারকাম করতে পেরেছে, আর এক সপ্তাহ লাগবে না ওর পুরোপুরি কাটিয়ে উঠতে। কিন্তু এর মাঝে ওকে রেখে কোথাও যাওয়াটা ঠিক হবে না আবির, আমরা কিছুদিন পরেই যাই। কিন্তু রুহি, আমি তো। রুহি আবিরের হাত ধরে বলল, এই শোনো না, বলছিলাম কি আমাদের সাথে আভাকেও নিয়ে গেলে হয় না? তাতে তো ওর আরো ভালো লাগবে। আবির বলল, তা তুমি খারাপ বলনি, কিন্তু রুহি আমি তো ভেবেছিলাম তোমার সাথে কয়েকটা দিন সময় কাটাবো, আভা গেলে। রুহি বলল, আভা কি বাচ্চা মেয়ে নাকি যে আমাদেরকে জ্বালিয়ে মারবে? আবির বলল, না বিষয়টা সেটা নয়। রুহি বলল, সেটা নয় তো কোনটা বলো? আবির চিন্তা মুখে বলল, উম আমি তো দুটো টিকিট কেটেছি, তাছাড়া বাবা মাকে তো আভার কথা বলিনি, শুধু আমাদের দুজনের কথা বলছিলাম। রুহি বলল, টিকিট তুমি চাইলেই ম্যানেজ করতে পারবে, আর বাকি থাকবে বাকি থাকলো মা বাবা, আভা আমাদের সাথে যাবে, এটাতে তারা অমত করবে না আমি জানি। আবির বলল, হুম তবে। রুহি বলল, প্লিজ তুমি আর না করো না, আভা আমাদের সাথে যাক না যাক না, প্লিজ আবির প্লিজ। আবির হাসতে হাসতে বলল, আচ্ছা পাগলি ঠিক আছে, আভা যাবে আমাদের সাথে, এবার খুশি? রুহি বলল, হুম হুম খুশি খুশি। রুহি খুশি হয়ে আবিরকে জড়িয়ে ধরলো, তারপর ওর কপালে একটা চুমু দিয়ে বলল, you are the best husband in the world, আমার জীবনটা ধন্য আবির। আবির বলল, বেস্ট হতে হয়তো পারিনি আর পারবো না, তবে তোমাকে ভালো রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করব রুহি। জানো তুমি আমার জীবনে আলো নিয়ে এসেছো, বুকের মাঝে একটা আলাদা প্রশান্তির কাজ করে সব সময়। রুহি কোনো কথাই বলতে পারল না, লজ্জায় মুখ লুকালো আবিরের বুকে। আবির রুহিকে কোলে তুলে এনে বিছানায় শুয়ে দিয়ে ওর নাকের উপর নাক ঘষে বলল। আবির বলল, আমার পাগলিটা দেখি অনেক বুদ্ধি হয়ে গেছে। রুহি বলল, ঢং ছাড়ো, এবার আভাকে গুড নিউজটা দিয়ে আসি। আবির বলল, উফ, এখন মহারানী কোথায় যাচ্ছেন না বুঝলেন? বলে আবির রুহির উপর মুখটা আনতেই রুহি আবিরের কান টেনে ধরে বলল। রুহি বলল, এই এই থামো থামো। আবির বলল, তোমার সব কথা তো শুনলাম রুহি, আবার কি হলো? রুহি দরজার দিকে ইশারা করে দেখালো দরজাটা খোলা আছে। আবির হেসে বলল, আচ্ছা যাচ্ছি।
আবির দরজা বন্ধ করার জন্য উঠে দাঁড়ানো মাত্রই রুহি বিছানা থেকে এক লাফ দিয়ে নেমে দৌড় লাগালো। আবিরও রুহির পিছু পিছু দৌড়ে রুম থেকে বেরিয়ে গেল, কিন্তু ততক্ষণে রুহি আবার রুমে ঢুকে পড়ছে। রুহি রুমে ঢুকতে ঢুকতে বলল, কি করছে আমার মিষ্টি ননদিনীটা? রুহিকে রুমে ঢুকতে দেখে আভা বেশ অবাক হলো। আভা বলল, এই তো ভাবি একটু পড়াশোনা করলাম, এখন ঘুমাবো, তুমি এত রাতে? রুহি বলল, কেন আসতে পারি না বুঝি? আভা বলল, এ মা না না, আমি কি সে কথা বলছি নাকি, ভাইয়া আসেনি এখনো? রুহি বলল, হুম এসেছে তো, সে তো এসেছেই, সাথে একটা দারুণ সুখবর নিয়ে এসেছে। আভা অবাক হয়ে বলল, কি সুখবর গো ভাবি? রুহি বলল, আমরা কাল কক্সবাজার যাচ্ছি। আভা বলল, ওয়াও, তুমি খুব এক্সাইটেড তাই না ভাবি? রুহি বলল, হুম খুব এক্সাইটেড, আর আরো একটা সারপ্রাইজ আছে, সেটা হলো আমাদের সাথে তুমিও যাচ্ছ। আভা অবাক হয়ে বলল, এ? রুহি বলল, এ নয়, হ্যাঁ বুঝলে। আভা বলল, সত্যি বলছো ভাবি নাকি ফান করছো? রুহি বলল, সত্যি বলছি, কেন বিশ্বাস হয় না? আবার রুহিকে জড়িয়ে ধরে বলল, হুম হয়েছে, আমার যে কি মজা লাগছে না, সত্যি ভাবি you are the best. Ruhi বলল, হুম হয়েছে, আর ভালোবাসা দেখাতে হবে না, এবার ঝটপট সবকিছু গুছিয়ে নিয়ে ঘুমিয়ে পড়ো, সকালে আবার ক্লাসে যেতে হবে, আর রাতের বাসে আমরা যাচ্ছি, ওকে? আবির কিছুক্ষণ ব্যাবলার মতো আবার রুমের সামনে দাঁড়িয়ে থাকলো, কিন্তু রুহির ফেরার নামই নেই। কতক্ষণ থাকবে ওখানে? রুমে তো আমাকে রুমে তো তোমাকে আসতেই হবে বেবি। এসব ভাবতে ভাবতে আবির রুমে চলে গেল। গিয়ে কাউন্টারের ফোন করে টিকিটের ব্যবস্থা করে নিল। কথা শেষ করে আবির রুমের দরজার আড়ালে চুপচাপ দাঁড়িয়ে রইল। রুহি আবার রুম থেকে ফিরে ওদের রুমের দরজার সামনে দাঁড়িয়ে ভিতরে উকি দিল। আবিরকে কোথাও দেখতে না পেয়ে ভাবলো ওয়াশরুমে না হয় ব্যালকনিতে আছে। তাই পা টিপে টিপে রুমে ঢুকে দরজাটা লাগিয়ে দিতেই আবির পিছন থেকে এসে ওকে দেওয়ালের সাথে চেপে ধরলো। আবির বলল, এবার কোথায় পালাবে মায়াপরি? রুহি বলল, আবির ছাড়ো না প্লিজ। আবির বাঁকা হেসে বলল, ছেড়ে তো দেবই, তবে তুমি যে দৌড়ে পালিয়ে গিয়ে আমাকে বোকা বানালে তার জন্য শাস্তি পাবে না? রুহি ছাড়ানোর চেষ্টা করতে করতে বলল, আবির প্লিজ। আবির বলল, একটু চুপচাপ দাঁড়াও না, উফ এত নড়াচড়া করো কেন মায়াবতী? এই আবির রুহির গলার কাছে মুখ নিয়ে গেল। রুহি এবার চোখ বন্ধ করে চুপচাপ দাঁড়িয়ে আছে। আবির গলার কাছে মুখ নিয়ে থেমে গেল। আবির বলল, আচ্ছা রুহি, অনেকদিন থেকে জিজ্ঞাসা করতে চাইছিলাম, তোমার গলায় লালচে এই দাগটা কিসের দাগ? রুহি বলল, এই ওটা জন্মদাগ। রূপা আপুর আর আমার দুজনেরই ছিল সেম দাগ। আবির লম্বা টানা স্পষ্ট দাগটার উপর লম্বা করে একটা ভালোবাসার পরশ এঁকে দিল। আবির ফিসফিস করে ডাকলো, রুহি। রুহি বলল, হুম। আবির বলল, তোমাকে ভীষণ ভালোবাসি, তোমাকে ছাড়া আমার এক মুহূর্ত চলবে না। আমার কথা আজ তোমার কাছে পাগলের প্রলাপের মতো মনে হতে পারে, কিন্তু তোমার অভাব আমাকে সত্যিকারের পাগল বানিয়ে ছাড়বে রুহি। আবিরের চোখ ছলছল করছে। ওর আরো কিছু বলতে চাইছিল, কিন্তু তখনই দরজার সামনে এসে আবার রুহিকে ডাক দেওয়ার দেওয়ায় আবির রুহিকে ছেড়ে দিয়ে দ্রুত পায়ে ব্যালকনিতে চলে গেল আর রুহি দরজা খুলে দিল। রুহির সাথে কথা শেষ করে আবার চলে গেল। রুহি অনেক রাত অবধি লাগেজ গুছিয়ে নিল। দুজন মিলে প্ল্যান করতে লাগলো হানিমুনের জন্য। রুহির চোখ মুখে উপরে পড়ছে বিজয়ের উল্লাসিত হাসি। অনেকদিন পর যেন নিজেকে মুক্ত মনে হচ্ছে। আর আবির রুহির সামনে বসে ওর হাসি মাখা মুখটা দেখছে। রাতটা স্বপ্নের মতো কাটালো দুজন। পরের দিন সকালে উঠে রুহি আর আভাকে কলেজে নামিয়ে দিয়ে আবির অফিসে চলে গেল। দুপুরবেলা আবার ওদের নিয়ে বাসায় চলে এলো। কাল থেকেই ওদের কলেজ ছুটি। সবকিছু রেডি করে রেখে ওরা নিজেরাও রেডি হয়ে নিল। তারপর ওরা তিনজন রাতের বাসে করেই কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিল। পরের দিন সকালেই কক্সবাজার পৌঁছে গেল ওরা। বাস থেকে নেমে হোটেলে গিয়ে উঠল। রেসপন্সে নাম বুক করার পর রুম নাম্বার নিয়ে লিফটে এসে ঢুকলো। পাশাপাশি দুটো রুম বুক।